আসন্ন রথযাত্রা উৎসব ও মহরম উপলক্ষে মায়াপুর যুব আবাস ভবনে সমন্বয় সভার আয়োজন কৃষ্ণনগর পুলিশ জেলার। বুধবার দুপুর মায়াপুর গৌরনগর যুব আবাস ভবনে কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগ এবং নবদ্বীপ থানার পরিচালনায় আসন্ন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব ও মহরম উপলক্ষে মায়াপুরের একাধিক মঠ ও মন্দিরের অধ্যক্ষ ও একাধিক মসজিদের ইমামদের নিয়ে এক সমন্বয় সভার আয়োজন করা হয়। সেখানে উঠে আসে হিন্দু এবং মুসলিম দুটো ধর্মের যে উৎসব রয়েছে তাতে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব সবার। বিগত বছরগুলির নয়, এবছরও যাতে এই দুটি উৎসব শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে সেদিক মাথায় রেখেই এদিনের সমন্বয় সভার আয়োজন বলে জানান কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ। এদিনের সমন্বয় সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ, স্থানীয় মায়াপুর বামনপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৈত্রী ঘোষ, অতিরিক্ত police super Uttam Ghosh, D S P D N T M Rahman, Nabadwip থানার আইসি জলেশ্বর তিওয়ারি, মায়াপুর পুলিশ ফাঁড়ির একাধিক আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। সৈয়দ আবু জাফরের।
বললেন, রাস্তাতে যে বালি বা অন্যান্য যে সমস্ত কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালগুলো আছে, এটা কিন্তু আমরা অলরেডি পঞ্চায়েতকে বলেছি, এক দুদিনের এক আজকালের মধ্যে না সরালে আমরা আমরা নিজে সরিয়ে দেবো। এবং যাদের এগুলো অবস্ট্রাকশন হয় তাদের এগেনস্টে কিন্তু আমরা নেসেসারি লিগ্যাল অ্যাকশন নেব, কারণ রাস্তার উপরে এটা চলতে দেওয়া যায় না। আপনারা দেখছেন অলরেডি আমাদের অনারেবল সিএম ম্যাডাম এটা অলরেডি ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছেন, গভর্নমেন্ট ল্যান্ড বা পিডব্লিউডি ল্যান্ডে কোনো এনক্রোচমেন্ট আমরা অ্যালাউ করবো না।
আমাদের নিজেদের দায়িত্বটা যদি ঠিকঠাক পালন করতে পারি, তাহলে হোপফুলি সমস্ত যারা আমাদের সেখানের মধ্যে রথ বা উল্টো রথ বা সেখানের মধ্যে আমাদের মহরম প্রত্যেকটাই খুব সুষ্ঠুভাবে আমাদের কমপ্লিট করতে পারবো। ধন্যবাদ আবার আপনাদের সবাইকে এখানে আসার জন্য।
আমাদের করবো আশা করছি আমাদের ডিটেল আরো ইনস্ট্রাকশন আমাদের স্যার বলবেন, আইজি সাহেব অলরেডি বলেছেন। আশা করছি আগের মতো এবারও রথ মহরম খুব ভালোভাবে আমরা যেভাবে পালন করেছি এবারও হবে, কোনো ইস্যু হবে না। Thank you সবাই। এবং আপনাদের যেটা বলবো, মহরম নিয়ে মায়া বামনপুকুরের মহরমের বেশ বড় অ্যারেঞ্জমেন্ট থাকে আমাদের। আপনারা জানেন খাসে পড়া তাঁতি পড়া খুব বড় বড় প্রোগ্রাম হয় এবং মোস্টলি গত বড় বামনপুকুরে সতেরোটার মতো টিম ছিল। আপনারা বলতে পারবেন কটা টিম আছে এবার? কেউ জানে কটা টিম আছে? কেউ বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের অলরেডি কটা টিম হবে আমাদের ম্যাডাম আছেন, ম্যাডাম আপনাদের সাথে কথা বলে নেবেন। কটা হবে? পনেরোটার মতো, মানে খাসে পড়া তাঁতি পড়া সব মিলিয়ে পনেরো। আর আমাদের জাগরণটা কবে আছে?
ওই ষোলো ষোলো তারিখ, রাত।
ষোলো তারিখ রাত ষোলো তারিখ রাত্রি মানে সেটা আপনার সতেরো তারিখ সকাল হয়ে যাবে।
না, রাতে কমপ্লিট।
রাত্রি কমপ্লিট আচ্ছা।
বিশুদ্ধ হবে, ততই আমাদের মানবতার উদারতা উদ্ভাসিত হবে। তাই সবার মধ্য দিয়ে এক মিলন ক্ষেত্র, এই মিলন ক্ষেত্রের সমন্বয় সভা। তাই সমন্বয় সভার মধ্য দিয়ে তাই নবদ্বীপ পুলিশ প্রশাসন আরক্ষা বাহিনী প্রধান হিসেবে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। উপস্থিত রয়েছেন জেলা পুলিশ প্রশাসনের অতিরিক্ত আমাদের পুলিশ প্রশাসন নদিয়া জেলার আমাদের কৃষ্ণনগরের মধ্য দিয়ে আমাদের গ্রামীণ অতিরিক্ত পুলিশ প্রশাসনের কর্ণধারা আজকে গ্রামীণ দায়িত্বে যিনি দায়িত্বে নিয়ে রয়েছে, আবার সহকারী হিসেবে ডিএসপি ডিএমপি সাহেব মহোদয় উপস্থিত রয়েছে।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.